হ্যালো এভরিওয়ান, স্কয়ার এক্সপ্রেসের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকে বরাবর আবার হাজির হলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটিতে যেসব প্রোডাক্ট দেখাচ্ছি, এ প্রোডাক্টগুলো মূলত সৌদি আরব, ইউএসএ, নেদারল্যান্ড এসব কান্ট্রিতে পাঠানো হচ্ছে। সো দেরি না করে এক্ষুনি শুরু করা যাক। এখানে যে পার্সেলটি আপনি দেখছেন, এটি গিফট আইটেম হিসেবে ইউএসএতে পাঠানো হচ্ছে। এই পার্সেলটি বনানী থেকে আমরা পিক আপ করেছি, এটি নেদারল্যান্ডে পাঠানো হবে। এখানে যে পার্সেলটি দেখছেন, এটি ইম্পোর্ট করা হয়েছে ইউএসএ থেকে। আপনারা যারা ইউএসএ থেকে ইম্পোর্ট করতে চাচ্ছেন, তারা দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইউএসএ থেকে আমরা যে কোনো ধরনের পণ্য সাত থেকে দশ দিনে ইম্পোর্ট করে থাকি। এখানে যে পার্সেলটি দেখছেন, এটি মূলত ডকুমেন্ট, এটি ইউএসএতে পাঠানো হচ্ছে। আপনারা যারা স্টুডেন্ট এবং বিজনেস পারপাসে বিশ্বের বিভিন্ন দেশে ডকুমেন্ট পাঠাতে চান, তারা এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে যে পার্সেলগুলি দেখছেন, এগুলো মূলত জ্যাকেট এবং টি শার্ট। এটি সৌদি আরবে পাঠানো হচ্ছে বিজনেস পারপাসে। এখানে সব মিলিয়ে দেড়শো কেজির মতো পার্সেল রয়েছে। আপনারা বিজনেস পারপাস ছাড়াও গিফট আইটেম হিসেবে বিশ্বের সকল দেশে মাত্র তিন থেকে পাঁচ দিনে সব ধরনের জিনিস ডেলিভারি নিতে পারবেন। এখানে যে পার্সেলটি দেখছেন, এটি মূলত বাইং হাউসের স্যাম্পল। এটি বিজনেস পারপাসে ইউএসএতে পাঠানো হচ্ছে ইউপিএস সার্ভিসের মাধ্যমে। আপনারা যারা ঢাকার ভেতর যে কোনো লোকেশন থেকে পার্সেল দিতে চাচ্ছেন, তাদের জন্য রয়েছে পিক আপ চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই দেরি না করে এক্ষুনি স্কোয়ার এক্সপ্রেসে যোগাযোগ করতে পারেন। আমরা প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পর কত কেয়ারফুলি আপনাদের প্যাকেজিংগুলো করে থাকি, যাতে প্রোডাক্টগুলো নষ্ট না হয়। আমাদের অফিসটি মূলত Uttara Rajlakshmi Baly Complex, lifted two, হাতের বাম পাশে। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।